কোটা সংস্কার আন্দোলনের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চলমান কর্মসূচিতে নতুন স্লোগান। আন্দোলনের নেতৃত্ব দেয়া সমন্বয়করা ডিবি কার্যালয় থেকে মুক্ত হওয়ার পর একসাথে প্রকাশ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত জনতা ও দেশবাসীর উদ্দেশ্যে আবারও তাদের নতুন স্লোগান, ছাত্র নাগরিক অভ্যুত্থান অভ্যুত্থান। আগে থেকেই জানানো হয়েছিল শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারের এই কর্মসূচি এবং নাগরিক জমায়েত থেকে দেয়া হবে নতুন চূড়ান্ত কর্মসূচি। আর সেই কর্মসূচি এখন রূপ নিয়েছে সরকার পতনের এক দফা দাবিতে।
আমরা আজকে এক দফার দাবিতে আজকে এখানে হাজির হয়েছি এবং আমরা জীবনের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার বৈধতা, গণভবনের দরজা খোলা আছে। আমরা সাধুবাদ জানাই যে তিনি আগেই বুঝতে পেরেছেন যে গণভবনের দরজা খোলা রাখতে হবে। আমরা খুবই স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে।
দেশের ছাত্র এবং নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার এই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে অংশ নেয়ার আহ্বান জানান কোটা সংস্কার আন্দোলনের দাবিতে আত্মপ্রকাশ করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।